আসসালামু আলাইকুম। আমার ইয়াসমিন ব্লগ চ্যানেলে আপনাদের জন্য 12টি ইসলামিক উপদেশমূলক উক্তি তুলে ধরলাম। উক্তিগুলো শুনে আপনাদের সবারই ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে শুনুন। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমার দিনের আলোতে মুখ লুকিয়ে রাখতে হয়। বিপদের সময় ধৈর্য ধারণ করুন, কারণ ধৈর্যর সারা গায়ে কাঁটা জড়িয়ে থাকলেও তার ফল সুস্বাদু হয়। কবিরা গুনাহ হলো আল্লাহর সহিত কাউকে শরিক করা, পিতামাতা অবাধ্য হওয়া, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এবং মিথ্যা সাক্ষী দেওয়া। আমাদের জীবনের উদ্দেশ্য হলো সুখী হওয়া, আর সুখী হওয়ার অর্থ হলো আমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থাকা। জীবন কোনো সমস্যা নয় যা আমাদের সমাধান করতে হবে। জীবন হলো একটি বাস্তবতা যেটাকে আমাদের জানতে হবে। খারাপ সময়ে ভেঙে পড়বেন না, কারণ কঠিন সময় চিরস্থায়ী নয়, সুসময় আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতির অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না তাদের নিজেদের মধ্যে যা আছে তা পরিবর্তন করেন। জীবনে বড় হও, কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয় করো, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, তবে কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে ধন সম্পদ অর্জন করো, কিন্তু কারো ধন সম্পদ চুরি করে নয়। তোমরা মিথ্যা বলো না, কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে, আর পাপ নিয়ে যায় জাহান্নামের দিকে। মানুষ মৃত্যু থেকে বাঁচতে চেষ্টা করে, জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলেও জাহান্নাম থেকে বাঁচতে পারে, মৃত্যু থেকে নয়। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমার দিনের আলোতে মুখ লুকিয়ে রাখতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতির অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না তাদের নিজেদের মধ্যে যা আছে তা পরিবর্তন করেন।